যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছাত্রী মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। তিনি বলেন, পড়ুয়াদের সুরক্ষার বিষয়ে অতীত থেকে কোনো শিক্ষা নেয়নি এই বিশ্ববিদ্যালয়।
আমি অন্ততপক্ষে গভীরভাবে চিন্তিত, কারণ ছাত্র বা ছাত্রীদের সুরক্ষার জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু পদক্ষেপ নেবার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেই পদক্ষেপগুলো এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা রাজ্য সরকার করে উঠতে পারেনি। আমার যেটা মনে হয়, প্রথমত এই ধরনের পুকুরগুলো বা জলাশয় যেগুলো আছে সেগুলোকে ফেন্সিং দিয়ে ভালো করে ঘিরে দেওয়া দরকার এবং সেখানে রাত্রিকালীন প্রবেশ আমার মতে নিষিদ্ধ হওয়া উচিত, বা হলে পরেও সেখানে পারমিশন নিয়ে কোনো ফেস্ট হতে পারে, কোনো আপত্তি নেই। কিন্তু রাতের অন্ধকারে একজন ছাত্র বা ছাত্রী, সে যেই হোক না কেন, তারা যদি ওই পুকুর পাড়ে পৌঁছে যায় এবং কোনো অঘটন ঘটে, তাহলে পরে সেই দায়টা তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের উপরে চাপবে। শুধু তাই নয়, যেহেতু এই শিক্ষা প্রতিষ্ঠানটি পশ্চিমবঙ্গের শুধু নয়, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিগণিত, স্বাভাবিকভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানের ছবি যদি খারাপ হয়, তাহলে আগামী দিনে ভারতবর্ষেরও আমার মনে হয় শিক্ষার ছবি খারাপ।